হুসাইন যখন মাটিতে পড়ে গেছে, একটা বিয়াদব আইসা ইমাম হুসাইনের বুকের উপরে বসে গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তোরা আমার পিঠের মধ্যে বস, আমার হাঁটুর মধ্যে বস, আমার বুকুর মধ্যে বস, কিন্তু আমার বুকের উপরে এমন ভাবে চাপ দা বস না। কয় কেন, ব্যথা লাগে বুঝি? কয় না, আমি হুসাইনের বুকটা হাজার বার আমার নানার সিনা মুবারকের সঙ্গে লেগেছে। কি দিয়া ওয়াজ বুঝাইতাম। এবার বিয়াদবরা মাটির মধ্যে ফালাইয়া দিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মারবি কোনো অসুবিধা নাই, আমার আপনদের সবার শাহাদত আমি হাসি মুখে মেনে নিছি, আমিও আমার শাহাদত হাসি মুখে মেনে নিতে রাজি আছি। তবে আমার একটু সময় দে, আমি 2 রাকাত নামাজ পড়ব। এই আমার এলাকার বাবারা আওয়াজ করে বলেন, আমাদের নামাজের দরকার আছে না নাই? আর জোরে বলো, আছে না নাই? একটু 102 জ্বর উঠলে আপনি নামাজে যান না, 99 জ্বর উঠলে নামাজে যান না। অথচ ইমাম হুসাইনের গায়ের মধ্যে তীরের আঘাত, বল্লমের আঘাত আর জ্বর জড়িত, এরপরও তিনি নামাজ ছাড়ে নাই। বন্ধু, নামাজ হইলে মহান রবের সঙ্গে মিলনের একটা সেতু বন্ধন। এই জন্য এই নামাজ আমরা চাই কি চাই না? এবার তিনি 2 রাকাত নামাজ পড়লেন। এবার বিয়াদবরা জিজ্ঞাসা করে, হুসাইন এতদিন নামাজ পড়লে বড় দেরি করে নামাজ পড়তা, হঠাৎ করে কেন নামাজটা তাড়াতাড়ি পড়লা? এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, আজকে যদি আমি দেরি করে নামাজ পড়ি তাইলে তোরা বলবি আমি হুসাইন মরণের ভয়ে নামাজটা লম্বা করেছি। কারণ নবীর প্রেমিকেরা মরণের ভয় পায় না। কথা বলে না বাজান, ঠিক কিনা? ও আব্বুরে, ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরিটা চালাইছে। ইমাম হুসাইন বলেন, আমার গলা দিয়া ছুরিটা চালাইস না, কারণ আমার এই কণ্ঠের ভিতরে আল্লাহর হাবিব জীবনে অনেকবার চুমা দিছে, এই জায়গা দিয়া ছুরিটা চালাইস না রে। এবার আমার পিছন দিক দিয়ে ছুরিটা চালা। মাথার চেহারাটারে একেবারে কানের লতি পর্যন্ত মাটির নিচে ঢুকাইয়া দিছে, মাটির নিচে ঢুকাইয়া দিছে। ওই মুহূর্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবে মুখটা বের করে কয়, আমার চেহারাটারে মাটির দিকে ঢুকাইয়া দিস না, আমার চেহারাটারে আমার নানা জানের চেহারা মুবারকের দিকে ফিরাইয়া দে, নানা জানের চেহারা মুবারকের দিকে ফিরাইয়া দে।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার চেহারাটা কি আমার নানা জানের চেহারা দিকে ফিরে রোজা মুবারকের দিকে ফিরে দেয়। এবার রোজা মুবারকের দিকে ফিরে দিয়া চোখের মধ্যে একটা চেহারা বেশি বেশি ভাসতেছে। এই চেহারাটা হলো হযরতে জয়নাল আবেদিনের চেহারা। তিনি গুনগুন করে কি ভাবছিল, কবির ভাষায় এইভাবে ভেসে উঠেছে। সবাই আমার সাথে বলেন, ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায়রে তুমি ময়ূর না, তুমি জয়নাল মারারে গেলে নবীর বংশ তাকে না। সবাই মহরমের 10 তারিখে। এ বাবা একটু পবিত্র আশুরা লেখছেন, তাহলে গড় লেগেছি। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, হাইরে কি ঘটাইলেন রব্বানা, কলিজাম ফাটিয়া যায় গো বলিতে তার ঘটনায়। হাসান শহীদ জহরেতে, হুসাইন শহীদ কারবালা, হাইরে হুসেন জয়নাল আবেদিন বন্দিরে হইল এজিদের জেলখানা। আল্লাহ বলে ও জিবরাইল, বাতাস করো ফাতেমার গায়ে, হাইরে বাতাস ফাতেমার গায়ে, পুত্র সুখে জ্বলছে রে আগুন, বাতাসে কি ঠান্ডা। এক একটা জবান বন্ধ রাখবেন না। নাই নাই হুসাইন দুনিয়াতে নাই। একটা মজার খবর জানেননি? আল্লাহর নবীর প্রিয় নাতির গলা যখন দেহ দিকে আলাদা করে দিছে, দেহটাও কালিমা পড়ে, মাথার সের মুবারক কালিমা পড়ে, চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
আল্লাহর পথে যারা জীবন দেয় এদেরকে মৃত বলে ধারণা করিও না, এরা হলো জিন্দা। শুধু জিন্দা নয়, আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার খাইতেছে। আরেক জায়গায় আমার আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর প্রতি যারা জীবন দেয় এদেরকে মৃত বলিও না, বরং তারা হলো জিন্দা। এই মরারা যে কেমনে জিন্দা এটা বোঝার মতো মেমোরি আমি আল্লাহ কাউরে দেই নাই। নাই নাই, হুসাইন দুনিয়াতে নাই। ওই দিক দিয়ে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্ন দেখতেছেন, আমার নবী তার ঘরের মধ্যে এসে স্বপ্ন যোগে হাজির হয়ে গেল। আয়েশা ডাক দিয়া কয়, উম্মে সালমা, এদিকে তাকান, উম্মে সালমা, তোমার কাছে যে বোতলটা দিয়ে গেছিলাম, বোতলের মাটিগুলোর খবর নাও। উম্মে সালমা বলে, নবী গো, মাটির খবর নেব পরে, আগে বলেন না আপনার দাড়ি মুবারকে কেন মাটি দেখা যায়, আপনার চুল মুবারকে কেন মাটি দেখা যায়, আপনার শরীর মুবারকে কেন মাটি দেখা যায়? উম্মে সালমা কয়, নবী গো, কেন মাটি দেখা যায়? এবার যুবক ভাইরা রে, ওই মুহূর্তে আমার নবী উম্মে সালমা, আগে তুমি মাটির খবর নাও। এবার উম্মে সালমা কয়, নবী গো, মাটির খবর নিমু, আগে বলেন আপনার শরীর মুবারকে কেন মাটি দেখা যায়? এবার ওই মুহূর্তে আমার নবী, আপনার নবী বলেন, এই উম্মে সালমা, আমি তোমারে বলছি, যেই দিন মাটিগুলো রক্ত হয়ে যাবে সেই দিন মনে করবা নাই নাই আমার নাতি হুসাইন দুনিয়াতে নাই রে। ও উম্মে সালমা, তুমি মাটিগুলা দেখো, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, যে সময় এজিদের দল হুসাইনের গলে তলোয়ার চালায়, যে সময় এজিদের দল হুসাইনের গলে তলোয়ার চালায়। আসল কথা, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমা, যে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমা, সে মাথা কেমন করে নিল তুলে তলোয়ারের আগাই সে মাথা, কেমন করে এজিদ নিল তলোয়ারের আগাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই হুসাইনের কল্লা মুবারক এক জায়গায় পড়ে আছে, এটাও কালিমা পড়ে, দেহটা আর এক জায়গায় পড়ে আছে, সেটাও কালিমা পড়ে। আমার নবী বলে, উম্মে সালমা, যখন আমার নাতি হুসাইন রে কারবালার ময়দানে নামায়া দিয়া গলার মধ্যে ছুরিটা চালাইয়া যখন দেহ থেকে কল্লাটা আলাদা করে দিল, ছুরির নিচে তাইকা যখন আমার হুসাইন নানা গো কইয়া ডাকটা মারছে, আমি আর মদিনায় থাকতে পারি নাই। আমার নাতির এইভাবে জড়াইয়া দইরা কারবালার ময়দানে যে জোরে জোরে যেইভাবে গড়াগড়ি খাইলাম, কারবালার ধুলাবালি আমার নারী আমার দাড়ি আর চুল মুবারকে লেগে আছে। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই দিকে দিয়া দুলদুল ঘোড়াটা দৌড়াইয়া যখন আসছে বাড়ির ভিতরে, সখিনা ডাক দিয়া কয়, ফুফু আম্মা গো, আব্বার ছাড়া তো কোনোদিন ঘোড়া আসে নাই, আজকে ঘোড়াটা কেন একলা হইছে? আমার আব্বা কই, আমার আব্বা কই, আমার আব্বা কই? এই কথা বলার পর ভাই বড় দল রক্তের বাদল। দেখবেন ভাই যদি মারা যায় বোনটা পাগলের মতো হয়ে যায়, ভাই যদি শূন্য হাত হয়ে যায় বোনের খরচের টাকা থেকে বাইরে টাকা দিয়ে দিয়ে ভাইয়ের সাথ মিটাইয়া দেয়। বন্ধু, জৈনব একটা দৌড় মারছে কারবালার ময়দানে যায় লাশগুলা খুঁজতেছে, অনেকগুলা লাশের হাত কাটা, অনেকের গলা কাটা, কিন্তু হুসাইনের দেহ মুবারক পাওয়া যায় না। পাইব কেমনে? দেহ আছে কিন্তু কল্লা নাই, চিনতে পারতেছে না। আর মনে মনে ভাবতেছে, আমার ভাইয়ের গায়ের মধ্যে যে জামা আছে, যুদ্ধের ময়দানের কারণে এই জামাটা নাই, দেখি এই দেহটা খুঁজি আগে। এবার খুঁজতে খুঁজতে যাইয়া দেখে একটা ওই দেহের জামাওয়ালা দেহটা পরে আছে, কিন্তু পরে আছে। ওই জৈনব লাস্টের দুইটা কান্দতেছে। এবার সকিনা ডাক, ওই সকিনা ডাক দিয়ে বাবু আম্মা গো, আব্বার না আমার বাবার লাশ ধরে কান্দতেছ, আমার আব্বার দেহ দি দেখা যায়, আমার বাবার কল্লাটা কই, আমার বাবার কল্লাটা কই, আমার বাবার কল্লাটা কই? আমি তোমার কাছে কোনোদিন একটু চাই নাই, আমার আব্বার কল্লাটা একটা বারাইনা দেন। আমার বাপ যখন আমার সামনে আইতো, ওই বাবার দাড়ি করে আঙ্গুল দিয়ে কিলেল করে দিতাম। আর আমার আব্বা সব সময় কোথায় গেলে ছোটবেলা থেকে আমার কপালে চুমা দিয়া যাইতেন, আদর করে যাইতেন। আব্বু আম্মা গো, আব্বার কল্লাটা আইনা দেন। সারা জীবন তো আব্বা আমার চুমা দিছে, যেই টুট দিয়ে আব্বা আমার চুমা দিছে ওই টুটের মধ্যে আমি আলতো করে বাবার মায়া করবো, আইনা দেন না, বাবার কল্লাটা আইনা দেন, বাবার কল্লাটা আইনা দেন, বাবার কল্লা মুবারক। ইমাম ডাক দিয়া বলে, সখিনা কান্দো না, শুনো শুনো, কল্লা তো খুঁজে পাই না। ও গুণের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? হাসান শহীদ জহর খায়া, হুসেন শহীদ রনে, আকবর আসগর তীর খাইল পানির কারণে। হাসান শহীদ জহর খায়া, হুসেন শহীদ রনে, আকবর আসগর তীর খাইল পানির কারণে। ওরে জয়নালকে বন্দি করিল, জয়নাল করিল ইয়াজিদ শয়তানে রে গুণের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে বলো রে গুণের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, ওরে ফুরাতে নদী ঘেরাও করলো ইয়াজিদ শয়তানে। ওরে কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, রে ফুরাতে নদী ঘেরাও করলো ইয়াজিদ শয়তানে। ওরে জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল ইয়াজিদ দুশমনে রে গুণের ভাই, ভাই তোমায় কে বলো রে গুণের ভাই, ভাই রে, কারবালায় আনিল তোমায় কে? গাছের পাতা ঝরে পড়ছে সকিনার কান্দনে, ওরে গিয়েছিল প্রাণের কাশেম কারবালার ময়দানে। রে গাছের পাতা ঝরে পড়ছে সকিনার কান্দনে, ওরে গিয়েছিল প্রাণের কাশেম কারবালার ময়দানে। ওরে আশার বাসা ভাঙ্গা দিল, আশার বাসা ভাঙ্গা দিল ইয়াজিদ শয়তানে রে। হা হা নিল তোমায় কে বলো রে গুণের ভাই, নিল তোমায় কে? জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? বন্ধুরা রে আমার, ও মানিকপুরের বাবারা, ও মানিকপুরের বন্ধুরা, আপনারা আওয়াজ করে বলেন, ইমাম হুসাইন কি মরা না জিন্দা? আরো বড় নিষ্ঠুরে যে দায় কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা। মা ফাতেমার কান্নার রোলে বিশ্বভুবন হায় হায় করে। কান্দে নবী ও কাতরে, কান্দে নবী ও কাতরে, নিরালা কারবালার কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা। ইমাম হুসাইন কি মরা না জিন্দা? আরো জোরে কোন। বলেছেন কে? আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা কি মরা না জিন্দা? বলছে কে? এ কেমন কথা শুনেন, কল্লা তো আর কাছে নাই, এক বিয়া তবে তলোয়ারের মাথার মধ্যে গলা দিয়ে ঢুকাইয়া এইভাবে কল্লা মুবারকটা তলোয়ারের মাথার মধ্যে ঢুকাইয়া, তীরের মাথায় ঢুকাইয়া রাস্তা দিয়ে দামেস্কের বাজারে রওনা দিল। নবীর একটা সাহাবী, যার নাম হলো যায়েদ ইবনে আরকাম, বয়স্ক সাহাবী, তিনি বলতেছেন, যখন কল্লা মুবারকটারে তীরের আগায় ঢুকাইছে, ঢুকাইয়া রওনা দিছে দামেস্কের বাজারে খেলা করার জন্যে, আনন্দ উল্লাস করার জন্যে। ঠিক ওই মুহূর্তে আমি তাকাই গেলাম ইমাম হুসাইনের চেহারার দিকে। একবার মানুষের চেহারার দিকে তাকায় আর একবার উপরে তাকায়। আমি হঠাৎ করে শুনলাম কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। আমি যায়েদ ইবনে আরকাম মনে মনে ভাবলাম, তেলাওয়াতের আওয়াজটা কোথায় থেকে আসে? সূরা কাহাফের আয়াত তেলাওয়াত শোনা যায়। এবার তিনি বলতেছেন, আমি সামনে যত মানুষ দেখলাম কাহারও ঠোঁট লড়ে না, কাহারও চেহারা লড়ে না। আমি তাকে দেখলাম ইমাম হুসাইনের দুইটা ঠোঁট লইরা লইরা আল্লাহর কালামের তেলাওয়াত করতেছি। মরা না জিন্দা? আর জোরে বলো, মরা না জিন্দা? এই হুসাইনের কল্লা মুবারক যেই অন্ধকার ঘরের মধ্যে রাখছে, অন্ধকার ঘরের ভিতরে আসমান থেকে আলো এসে রাতে অন্ধকার আলো এসে দূর করে দিলেন। সবাই তাকায়া দেখতেছে হুসাইনের চেহারা মুবারক থেকে নূর বের হচ্ছে। এই নূরের আলো শুধুমাত্র ঘর আলোকিত করে নাই, আসমান পর্যন্ত আলোকিত হয়ে গেছে। মরানা জিন্দা, আর জবান খুলে কোন মরানা জিন্দা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠোঁট মুবারকের ভিতরে ইবনে জিয়াদের গোষ্ঠীরা তলোয়ার দিয়ে এমন ভাবে আঘাত করতেছে। যায়েদ ইবনে আরকাম বলেন, এই ঠোঁটের মধ্যে আঘাত কইলেন না, এই ঠোঁটের মধ্যে আমার নবী অনেকবার চুমা দিয়েছেন। এই জন্য আমার যুবক ভাইয়েরা, কারবালার ময়দান বড় সাংঘাতিক ময়দান। আমি শুধুমাত্র 10 ভাগের 1 ভাগ আলোচনা করলাম। কল্লা মুবারকের অনেক কারামত আছে, অনেকগুলা ঘটনা আছে। ও যুবকের দল, শুধু একটা কথা সিলেবাসে দেয়া যায়, যা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, মিথ্যা দূরীভূত, অসত্য ডিলেট হয়ে যাবে, সত্য প্রতিষ্ঠিত হবে। এই জন্য হকের জন্য জীবন দেওয়া লাগবে, অন্যায়ের কাছে কোনো মাথা নত করা যাবে না। এটাই হলো কারবালার ময়দানের শিক্ষা। এই জন্য সুন্নিরা কাউরে গলায় ধরে কথা বলে না। ইমাম হুসাইন কি মারতে ভাগ্যে গেছে গা? আমরা কি ভাগ্যে যাব? মরণ একদিন, আজ হোক কিংবা কাল। বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা চাই কিনা? আজকে কারবালার বয়ান করলাম, মরণের কথা বললাম, একটা কথা বলবো বিদায় বেলায়। একটা ছেলে এই মধ্যে দাঁড়াবেন, দাঁড়ায় বলবেন, হুজুর আজকে থেকে ওয়াদা করলাম, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা গায়ের মধ্যে এত আঘাত নিয়েও তিনি নামাজ পড়েছেন, আজকে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। কে আছেন একটু হাত তুলে?